আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি যেটি আপনাদের
কাজে আসবে, যেটি হলো আপনারা TikTok এ কীভাবে একশোটা ও দুশোটা বা দেড়শোটি ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন, যেটি আপনারা অফলাইনে বা পরবর্তী সময় অবসর সময় যখন ফোনে এমবি থাকে না বা ওয়াইফাই থাকে না তখন দেখতে পারবেন।
আমি TikTok অ্যাপসে প্রবেশ করছি, তার আগে বলিনি একটি মুহূর্ত মিস করবেন না, নাহলে TikTok এর ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয় আপনারা তাও জানবেন না। অফলাইনে বা দুশো ভিডিও চলবে, এটা মুখের কাছে কথা না। সর্বপ্রথমে চলে যাবেন আপনারা প্রোফাইলে এবং ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং ভিডিওটি লাইক করে দিন। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিউজের কী অবস্থা। উপরে যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানটায় ক্লিক করবেন। আমি TikTok করি না তো, তাই TikTok আইডিতে এই অবস্থা। জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর নিচে যে দেখতে পাচ্ছেন আপনারা সেটিংস নামে একটা আইকন আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানটায় জাস্ট ক্লিক করবেন। আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে যে আমি পেয়ে গিয়েছি অফলাইন ভিডিও, আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এই যে অফলাইন ভিডিও, জাস্ট এখানে ক্লিক করতে হবে। যে ভালো মতো দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। প্রথমে চলে এসেছে পঞ্চাশ ভিডিও, একশো ভিডিও, তারপরে দেড়শো, তারপরে দুইশো। আপনাদের ইচ্ছা মতো ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং অফলাইনে এগুলো দেখতে পারবেন। যখন বাসা থেকে বেরোবেন বা ওয়াইফাই নাই বা ফোনে এমবি নাই, তখন এই ভিডিওগুলো একলা একলাই প্লে হবে।
আমি এখান থেকে একশো ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এখন নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ডাউনলোড পাশে ক্লিক করলাম, এখানে ডাউনলোড হচ্ছে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম। জাস্ট একলা একলা ডাউনলোড হয়ে বসে থাকবে, যেগুলো অফলাইনে চলবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ওকে, আমার কাজগুলো সম্পূর্ণ হয়েছে। আপনাদেরকে অফলাইনে ভিডিও চালিয়েও দেখাবো, একটু ওয়েট করেন। এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফুল অফলাইনে চলে এবং চলবে। আমার ওয়াইফাই আছে অন, সেজন্য চলছে না। ওয়াইফাই অফ করলে চলবে। আপনারা না বিশ্বাস করলে চালিয়ে দেখুন ওয়াইফাই অফ করে বা ডাটা অফ করে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমার চ্যানেল, চ্যানেলের কি ভিউজ। আপনারা ভিডিও দেখে চলে যান, একটা লাইক করেন না এবং একটা কমেন্ট করেন না, যে কোনো ভিডিও ভাইরাল হয় না। থাক, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।